মতো বলেন তো, আল্লাহর সাথে আমরা শরীক করি কি করি না? এই যে শরীক করতেছি, এই শরীক করা যাবে না। এই পৃথিবীতে যত নবী আসছেন সব নবীরাই বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সব নবীরা তাদের কওমের লোকেদেরকে এসে বলছে তোমরা ইবাদত করো কার? জোরে বলুন, আরো জোরে। দুই নাম্বার হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, মানুষের তৈরি করা আইন কানুন বিধান তোমরা মানতে পারবে না, কারণ আমরা সৃষ্টি কার? আইন মানতে হবে কার? কিন্তু এখন মানতেছি কার? তামাম পৃথিবীতে মানতেছি আমরা এখন বামপন্থীদের আইন, কার্ল মার্কস লেনিনের আইন আমরা মানতেছি। শুধু মানতেছি না, জনগণ এবং ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত মানার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরাই করতেছি। আবার আমরা টাকা ফুরাইয়া হাজী সাহেব, আমরা ঈদগাহ মাঠের সভাপতি, আমরা মসজিদের সভাপতি সেক্রেটারি, আমরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, অথচ আমরা ইবাদত আল্লাহকে বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন মানতেছি। কথা কয় না? এরকম মসজিদ মাদ্রাসা ঈদগাহ দিয়ে যদি তামাম পৃথিবী ভরে যায়, আর মানুষের তৈরি করা আইন কানুনকে যদি অস্বীকার না করে আল্লাহর আইনকে যদি ধরা না হয়, এই পৃথিবীতে শান্তি আসা কখনোই সম্ভব না। রাগ করতেছেন আপনারা? বেজার করতেছেন? বলেন আমরা নামাজ পড়তে আসছি কার? বলেন না। নাকি এখানে আমাদের সভাপতি, মোতাবাল্লি, সেক্রেটারি, ইমাম সাহেব না দেখলে কি মনে করবে এর জন্য আসছি? কেন আসছি? আল্লাহর হুকুম এই জন্য আসছি। আল্লাহর হুকুম না থাকলে এখানে আসতাম না, কোনো প্রয়োজন ছিল না। তাহলে যদি এখানে আসছি আল্লাহর হুকুম মনে করে, মসজিদেও যদি নাই আল্লাহর হুকুম মনে করে, রাস্তায় যখন থাকবো, ঘরে যখন থাকবো, সব জায়গায় হুকুম মানতে হবে কার? জোরে বলেন কার? সব নবীদের এই দায়িত্ব ছিল। আর আমরা পৃথিবীতে আসছি, ইমাম সাহেবরা মনে করি পাঁচ ওয়াক্ত ইমামতি করবো, আল্লাহু আকবার, নামাজ শেষে লম্বা করে সবাইকে জান্নাতে পাঠিয়ে দিব, সবাই বলবে আলহামদুলিল্লাহ হুজুর একখান পাইছি গো। কথা কথা বলেন না কেন? আমার বক্তৃতা, আমার কোন কথা যদি আপনাদের সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আল্লাহকে হাজির নাজির সাক্ষী রেখে বলছি, আমার জন্য একটি কথাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আপনার জীবনে চলার ক্ষেত্রে কোন ব্যক্তিকে খুশি করার জন্য কোন কাজ যদি করে থাকেন, আল্লাহকে নারাজ করে আজকে একটি মাস সিয়াম সাধনার পরে আজকে খুশির দিনে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, জীবন বরবাদ হয়ে যাবে। এজন্য সব কিছু খুশি করতে হবে কাকে? জোরে বলুন কাকে? আল্লাহকে। চতুর্থ নাম্বার রাখাল ডেকে বলেন, যা কিছু করবে সব আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। কারো সাথে সম্পর্ক করলেও আল্লাহর সন্তুষ্টির জন্য করবে, কারো সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলেও আমার আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার রাখাল ডেকে বলে খলিফাতুল মুসলিমিন, পঞ্চম নাম্বার নসিহত হচ্ছে এই নসিহত যে আপনি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন, আমি যতদিন বেঁচে থাকবো, পঞ্চম নাম্বার আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকবো, বিচ্ছিন্ন হব না। এখন যদি দেখি আমরা টুপি নিয়ে এখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, একজন চরমোনাইর মুরিদ উনি শর্ষিনার মুরিদ দেখতে পারে না, একজন শর্ষিনার মুরিদ উনি ফুরফুরা দেখতে পারে না, ফুরফুরাওয়ালা উনি জৈনপুরি দেখতে পারে না, জৈনপুরিওয়ালা তাবলীগ দেখতে পারে না। এই যে আমাদের ভিতরে ভেদাভেদ, একজন আরেকজনকে সহ্য করতে পারি না। আমাদের মুসলিমদের বিপর্যয়ের আমি যতটুকু বিশ্লেষণ করে দেখেছি, এইটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। কথা বলেন ঠিকই না? কেন একজনে বড় টুপি পরছে, সমস্যা কি? আরেকজনে পাঁচকল্লি পরছে, সমস্যা কি? একজনে সুতার টুপি পরছে, সমস্যা কি? আরেকজনে টুপি যে পরে নাই তারে নিয়ে তোমার চিন্তা নাই, যে টুপি পরছে তারে নিয়ে তোমার চিন্তা হয়। আসলে যদিও লেভেল ভালো, কিন্তু উদ্দেশ্য ভালো না। মনে রাখতে হবে। তাহলে আমরা পঞ্চম নম্বরে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে হবে, আমাদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। এবার ভ্রাতৃত্বের বন্ধনে যখন আমরা আবদ্ধ হয়ে যাব, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাযিল করে দিয়ে দিবে। মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না। শুধুমাত্র আমাদের এক প্ল্যাটফর্মে আসলে, আজকে যদি ঈদগাহ থেকে আমরা সিদ্ধান্ত নেই, আজকে জোহরের নামাজের আগে যদি পৃথিবীর সব মানুষ যদি সিদ্ধান্ত নেয় যে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে থাকবো, এই সিদ্ধান্ত জোহরের আগে নিলে জোহরের নামাজের পরে তাম পৃথিবীতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ।
কিন্তু ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইসলাম বিদ্বেষী দলেরা ওরা কোনো সময় চায় না যে আমরা এক হই। কথা বল না কেন? কেউ চায় না যে হুজুররা এক হোক। কাউরে খেলাফত বানায় রাখছে, কাউরে জামাত বানায় রাখছে, কাউরে ইসলামী আন্দোলন বানায় রাখছে, এক এক দলে উপদলে বিভক্ত কইরা রেখে দিছে। আর বলে দিছে তুমি ভালো, ওর আকীদা খারাপ। ওরে আমার বলে দিছে তুমি ভালো, ওর আকীদা খারাপ। কথা বলে না। এইটা কিন্তু মুসলমানদের ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্রটা হচ্ছে ইহুদি খ্রিস্টানের। স্যাম্পল একটা উদাহরণ দেই। এখন বর্তমান সবচেয়ে বড় সমস্যা চলতেছে, যেটা অনেকেই যারা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব চালান তারা জানেন যে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদেরকে ধোকা দিচ্ছে যে আমি তোমার কাছ থেকে ইসলাম শিখতে চাই। বলেন কি শিখতে চায়? কোন ছেলে? আচ্ছা বলেন, হিন্দু ছেলে যদি আমি হুজুরের কাছে আসে কোনো নিষেধ আছে? আমাদের মাওলানা আবু সাইদ সাহেবের কাছে যদি আসে কোনো নিষেধ আছে? কিন্তু মেয়ের কাছে ইসলাম জানতে হবে কেন? লেভেল সুন্দর, ভিতরের মাল সুন্দর না। কথা বলেন না। লেভেল ভালো, উদ্দেশ্য খারাপ। উদ্দেশ্য খারাপ কি? মেয়ের সাথে ইসলাম নামক দু চারটি বাক্য শিখবে, তার সাথে একটা সম্পর্ক হবে। হঠাৎ করে পহেলা বৈশাখের নামে পাতলা পোশাক দিবস যেই দিন আসবে, পরে বলবে চলো আজকে পার্কে ঘুরতে যাই। মুসলিম মেয়ের সতীত্ব নষ্ট করে দিয়ে ইসলাম বিধানের ষড়যন্ত্র চলছে। তেমনি ভাবে র আর ইসরায়েল যত গোয়েন্দা সংস্থা আছে তাদেরও ষড়যন্ত্র হলো মুসলিমরা যেন এক হতে না পারে। কারণ মুসলিমরা এক হয়ে গেলে ওদের খবর আছে। কথা কয় না। ওদের কি আছে? তবে মনে মনে রাখতে হবে তাদেরকে যে মুসলিমরা ভুল করে একবার, দুইবার, তিনবার, বারবার ভুল করে না। যদি নিজের ভুল বুঝতে পেরে দাঙ্গা তরবারি হাতে নেয়, কোন ইহুদি খ্রিস্টানের বাচ্চা পৃথিবীর মানচিত্রে থাকতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, পঞ্চম নম্বর নসিহত ছিল, আমরা কি বিচ্ছিন্ন হয়ে যাব না এক জায়গায় থাকবো? বলেন বলেন, বিচ্ছিন্ন হব না এক জায়গায় থাকবো? আমরা কি আজকে এই মাঠে যেভাবে একত্রিত হয়েছি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, ইসলামী আন্দোলন, খেলাফত, আমরা কি সব জায়গায় এক হয়ে থাকতে পারবো? আজকের এই ঈদগাহ থেকে কি আমরা সেই শপথ নিতে পারি যে ইসলামের জন্য সবাই আমরা একদম? সেটাই হচ্ছে আল্লাহর দল। যারা রাজি হাত উঠান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। নাম্বার ছয়, ছয় নাম্বার নসিহত করছে খলিফাকে, খলিফাতুল মুসলিমিন। ছয় নাম্বার নসিহত হচ্ছে বাবা মার অবাধ্য হওয়া যাবে না। এখন পৃথিবীতে বাবা মার অবাধ্য সন্তানের সংখ্যা বেড়ে যাচ্ছে। মদিনাওয়ালা নবী আজ থেকে পনেরোশো বছর পূর্বে বলেছে, যেই সময় বাবা মার অবাধ্য সন্তান পৃথিবীতে বেড়ে যাবে, ওই সময় পৃথিবী আযাবের উপযুক্ত হয়ে যাবে। এই জন্য দেখবেন ওখানে আগুন, সেখানে আগুন, ওখানে আগুন। কথা বলে। কালকেও এক জায়গায় আগুন লাগছে। কি কোম্পানি? হ্যাঁ, প্রাণ কোম্পানি। ওটা প্রাণ না, ওটা অপ্রাণ কোম্পানি। ওটা মুসলিমদের ইমান নিধনকারী কোম্পানি। ওটার সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা ইসরায়েলি পণ্য যেভাবে বর্জন করেছি করব, তেমনি ভাবে কাদিয়ানীদের পণ্য আমরা বর্জন করেছি। সামনে আজকে সিদ্ধান্ত নিব যে কাদিয়ানি কোন পণ্য আমরা ব্যবহার করব না, কারণ আমার টাকায় আমার নবীর বিরুদ্ধে চলবে কলম, সেই জায়গায় আমার টাকা যেতে পারে না। নাম্বার সাত, সাত নাম্বার হচ্ছে ছেলেমেয়ের প্রতি গুরুত্ব আরোপ করবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জায়গাটাতে আমরা ধরা ছেলেমেয়ের প্রতি গুরুত্ব আরোপ করি না, যার কারণে আমাদের ছেলেমেয়েরা মানুষ হয় না। মনে করি দিন যায়, টাকা দেই, ছেলে কলেজ যায়, কিন্তু কি করে না করে, আর মাশাআল্লাহ দুনিয়া একটা তো কিনা দিছি, দুনিয়া একটা কিনা দিছি। দেখবে ছেলের যে চরিত্র শেষ, ছেলের যে জীবন যৌবন শেষ, বাবা খেয়াল করেন নাই। সাত নাম্বার, ছেলে সন্তান মেয়ে সন্তানের প্রতি বাবা মার গুরুত্ব আরোপ করার বিষয় তিনি নসিহত করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাকি থাকলো তিনটা, যদি সুযোগ হয় কুরবানি ঈদে বলবো ইনশাআল্লাহ। এইবার বলেন তো আমরা ভয় করব কাকে? সবাই? হ্যাঁ, সবাই রাজি? কারা কারা রাজি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। এক নম্বর বলছে আল্লাহ কি হবে? তাকওয়া অর্জন করলে বন্ধু হবে। নাম্বার টু, দুই নাম্বার আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। চিৎকার সুবহানাল্লাহ। জনপদের লোকেরা যদি তারা তাকওয়া অবলম্বন করে, আসমান এবং জমিনের যত বরকত আছে সব আমি আল্লাহ দিয়ে দিব। খাওয়ার জন্য টেনশন করতেছেন, টেনশন থাকবে না। আমাদের দেশের চাঁদ দেখা কমিটি, হেলাল কমিটি, এদের যন্ত্র এই যে বাহান্ন বছর স্বাধীনতার পরে এখনো পরিপূর্ণ যন্ত্র আবিষ্কার করতে পারে নাই। তাকায় দেখেন আফগানিস্তান মাত্র দুই বছর আগে ওরা ইসলামকে বিজয় করবার কারণে ওরা কিন্তু সব আবিষ্কার করে ফেলছে। সুবহানাল্লাহ বলেন না। এটাই হচ্ছে ইসলামের আল্লাহর পক্ষ থেকে বরকত। দেখছিলাম যে সব শেষ হয়ে গেল আফগানিস্তানে, কিচ্ছু নাই। এই নাই থেকে ইসলামকে তারা বিজয় করবার কারণে দুই বছরে আল্লাহ সব কিছু দিয়ে দিচ্ছে। ওমরের ইতিহাস শুধু শুনছেন টাকা নিয়ে ঘুরে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আফগানিস্তানের মন্ত্রীরা, এমপিরা, জনগণরা এইভাবে করে সাদা কাগজের পলিথিনে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে দিনে রাতে ঘুরতেছে, ডাকাত নাই, চোর নাই। আর এখানে একজোড়া জুতা রেখে সোনার বাংলায় ঈদগাহ মাঠে, রাস্তায় রেখে ঈদগাহ মাঠে আসলে আধা ঘন্টা পরে নাই। আল্লাহ যে বরকত দিবে, সেই বরকতই তো আমাদের কাছে নাই। কথা বলা সবাই কি তাকওয়া অর্জন করতে রাজি আছে? রাজি?